Thakurgaon সদর উপজেলার দক্ষিণ ঠাকুরগাঁওয়ের আকচা ইউনিয়নের মুন্সিপাড়া গ্রামের মোহাম্মদ রবিউল ইসলাম পেশায় একজন ব্যবসায়ী হলেও বিগত কয়েক বছর ধরে কৃষিতে ঝুঁকে পড়েছেন তিনি। অনাবাদী উঁচু প্রকৃতির জমি লিজ নিয়ে করছেন বিভিন্ন ফসল চাষ। অন্যান্য বারের মতো এবারও পঁচিশ বিঘা জমিতে চাষ করেছেন হলুদ। তার মধ্যে দশ বিঘা জমিতে হলুদের সাথে সাথী ফসল হিসেবে চাষ করেছেন পেঁপে। পেঁপে গাছ রোপণের মাত্র ছয় মাসের মধ্যে পেয়েছেন ফলন। ইতিমধ্যে প্রায় চার লাখ টাকার ফল বিক্রি করেছেন। এখান থেকে আরও প্রায় পনেরো থেকে ষোলো লাখ টাকার ফল বিক্রয় সহ মোট বিশ লাখ টাকা আয়ের আশা করছেন তিনি। তার বাগানের পেঁপে এখন স্থানীয় বাজার সহ যাচ্ছে দেশের বিভিন্ন অঞ্চলের বাজারে। এতে এলাকার কৃষকদের মাঝে বেশ সাড়া জাগিয়েছেন। তারাও আগ্রহী হচ্ছেন পেঁপে চাষে। ব্যবসার পাশাপাশি বাড়তি আয়ের আশায় জেলা সদরের বিভিন্ন জায়গায় জমি লিজ নিয়ে মশলা জাতীয় ফসল থেকে শুরু করে বিভিন্ন প্রকার সবজি, আখ, বাদাম ও পুকুরে মাছ চাষ করে ইতিমধ্যে রবিউল ইসলাম রবি ব্যাপক সাফল্য পান। তাই এবার আন্তঃফসল হিসেবে হলুদের সাথে শাহী ও টপলেডি জাতের ছয় হাজার পেঁপে গাছ রোপণ করেন ফেব্রুয়ারি মাসে। জুন থেকে গাছে ফুল ও ফল ধরা শুরু করে। অক্টোবর মাসে প্রতিদিন তার বাগান থেকে কাঁচা ও পাকা মিলে প্রায় পঞ্চাশ মণ পেঁপে বিক্রয় হচ্ছে। এক একটি গাছে বিশ কেজি থেকে শুরু করে চল্লিশ কেজি পর্যন্ত ফল ধরেছে। বাগানটিতে গিয়ে নিচের দিকে লক্ষ্য করলে চোখে পড়ে হলুদ গাছের সবুজ পাতার সমারোহ, আর দৃষ্টিসীমার মাঝামাঝি উপরের দিকে লক্ষ্য করলে দেখা মেলে সবুজ পেঁপের। এছাড়া দেখা যায় হলুদ বর্ণের পাকা পেঁপের। সব মিলিয়ে যেন এক শান্ত নিবিড় ও নয়নাভিরাম সবুজ অরণ্যের পরিবেশ। আর এখানে কেউ পেঁপে তুলে বস্তায় চটে তুলছেন, কেউ আবার সেগুলোকে একটি নির্ধারিত স্থানে নিয়ে যাচ্ছেন, কেউ আবার বস্তাগুলো ওজন করে গাড়িতে তুলছেন, অনেকে আবার হলুদ বর্ণের পেঁপেগুলোকে পেপার দিয়ে মুড়িয়ে রাখছেন। এভাবেই চলছে তাদের কর্মযজ্ঞ। রবিউলের এই উদ্যোগ একদিকে যেমন সবজি সহ মানবদেহের পুষ্টির চাহিদা পূরণের ভূমিকা রাখছে, তেমনি স্থানীয় শ্রমজীবী মানুষদের আয়েরও সুযোগ তৈরি হয়েছে। প্রতিদিন তার কৃষি খামারে কাজ করে আয় করছেন প্রায় বিশ জন মানুষ।
আমি এই পেঁপে বাগানে শুরু থেকে আছি। মোটামুটি পেঁপের বাগানের বয়স আট মাস। এটা পেঁপে জাত হলো টপলেডি। এখানে আমাদের প্রতিদিন বিশ টাকা পঁচিশ জন মানুষ শ্রম দেয়। রাত্রে আমরা চারটা পাহারা দিই আর কি।
ডেলি মাল চল্লিশ থেকে পঞ্চাশ মন বিক্রি করি। আর সকলেই এইভাবে দেখে আমাদের এখানে বাগান দেখতে আসে প্রচুর মানুষ।
পেঁপে চাষে খরচ হয়েছে তার সাত লাখ টাকা। ছয় হাজার গাছের মধ্যে প্রায় দু হাজার গাছ মরেও নষ্ট হয়ে গেছে। তারপরও বর্তমানে শুধু চার হাজার পেঁপে গাছ থেকে প্রায় বিশ লাখ টাকা আয়ের আশা করছেন যুবক এই উদ্যোক্তা।
এক একটা গাছে সর্বনিম্ন বিশ কেজি, তিরিশ কেজি, এক মণ, হ্যাঁ আরও বেশি এরকম আর কি, সর্বনিম্ন বিশ কেজি। এই দশ বিঘা শুধু পেঁপেতেই আমার প্রায় সাত লাখ টাকা সামথিং। হ্যাঁ, এখানে বিভিন্ন বাঁশ লাগছে, আপনার পরিচর্যা বিভিন্ন প্রতি মাসে মাসে সার দিতে হচ্ছে, হ্যাঁ এই হিসাবে প্রায় সামথিং সাত লাখ। আর আর মোটামুটি এ যাবৎ প্রায় তিন লাখ প্লাস বিক্রি করছি। তবে আমরা আশাবাদী, মোটামুটি আমি এই চার হাজার গাছ থেকে ধরেন যদি পাঁচশো টাকা করেও পেয়ে থাকি, তাও বিশ লাখ টাকা আশা করা যায় যে আমি পেতে পারি।
বাগান মালিক ও স্থানীয় পেঁপে ব্যবসায়ীরা জানান, বর্তমানে প্রতিমণ কাঁচা পেঁপে আটশো এবং প্রতিমণ পাকা পেঁপে এক হাজার ছয়শো টাকা দরে বাগান থেকে ক্রয় করে ঢাকা, চট্টগ্রাম সহ বিভিন্ন অঞ্চলের বাজারে পাঠাচ্ছেন তারা। তবে বাজারে কাঁচা পেঁপের থেকে পাকা পেঁপের দাম ও চাহিদা বেশি।
আমি এই পেঁপের ব্যবসা করে বিভিন্ন জেলায় পাঠাই, ঢাকা, চিটাগাং। এই পেঁপে ক্রয় করে এখানে ষোলোশো টাকা মন খরচ বরচ দিয়ে ঢাকা দিয়ে বিক্রি হয় আপনার পঞ্চাশ, পাঁচপান্ন, ষাট টাকা বিক্রি হয়। অনেক সময় বাজার ভালো থাকলে। পাকাগুলা, কাঁচাটা একটু দাম কম, কাঁচাটা যে খাওয়ার জন্য নেয় মানুষ তরকারি, পাকাটাই মূলত সবথেকে দামটা বেশি পাওয়া যায় আর কি।
এছাড়াও আশেপাশের সহ বিভিন্ন জায়গা থেকে প্রতিদিন তার এই বাগান দেখতে ও পরামর্শ নিতে ছুটে আসেন অনেক জনসাধারণ।
ওনার এটা চাষাবাদ দেখে আমরা খুব খুশি হয়েছি এবং এই চাষাবাদটা সম্পূর্ণরূপে দেখা শেষ হলে আমরা হয়তো আগামীতে চাষের ব্যবস্থা নিব মনে মনে ভাবছি।
আমরা যত মানুষ আসতেছি এই পেঁপে বাগানটা দেখে আমরা অত্যন্ত খুশি হচ্ছি। একটা আধুনিক প্রযুক্তি প্রযুক্তিতে যে বাগানটা প্রথম আমাদের দর্শন করাইছে, এই জন্য আমাদের এলাকাবাসীর তরফ থেকে রবিউলকে আমরা ধন্যবাদ জানাই। কারণ মানুষ দেখা থেকে অনেক কিছু আর তার দর্শনের মাধ্যমে তার অভিজ্ঞতা আসে।
রবিউল ইসলাম একজন আদর্শ কৃষক। উনি নতুন নতুন কিছু আবাদের ক্ষেত্রে খুব উৎসাহী। তার বাগান দেখে আমরা সব অভিভূত। এটা অকল্পনীয়। অর্থাৎ পেঁপে এমনই একটি সবজি, এমনই একটি ফল যেটা মানুষের যাদের অ্যাসিডিটি আছে, যাদের গ্যাসের সমস্যা আছে, এটা থেকে অত্যন্ত নিবারণ করে। সে যদি প্রতিদিন এক পিস করে সালাদ করে সে পেঁপে খায়, তাহলে তার অ্যাসিডিটি থাকবে না।
কৃষি বিভাগের পক্ষ থেকে সার্বক্ষণিক কারিগরি সহায়তা সহ পরামর্শ প্রদান করা হচ্ছে উল্লেখ করে জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক বলেন, ঠাকুরগাঁওয়ে কৃষির বর্তমানে যে হাতিয়ার তার একজন রবিউল ইসলাম। তার মতো কৃষকের মাধ্যমে ঠাকুরগাঁওয়ের সুযোগ ও সম্ভাবনাগুলো আরও সম্প্রসারিত হবে বলে আশা করছেন তিনি।
তো এবছরে তার উদ্যোগটা ব্যতিক্রমী একটি উদ্যোগ, তিনি পেঁপে চাষ করেছেন এবং সেই জমিতেই আবার আন্তঃফসল হিসেবে হলুদ চাষ করেছেন। তো তিনি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সাথে তার নিবিড় যোগাযোগ রয়েছে এবং আমাদের যারা উপসহকারী কৃষি কর্মকর্তা সার্বক্ষণিক তাকে কারিগরি বিষয়ে পরামর্শ দিয়ে যাচ্ছেন। তো তার এই উদ্যোগ এলাকায় ব্যাপক উৎসাহ, আগ্রহ আগ্রহ উদ্দীপনা সৃষ্টি করেছে এবং তার এই যে কর্ম কর্মযজ্ঞ, এখানে কিন্তু প্রচুর কৃষি শ্রমিকেরও কর্মসংস্থানের সুযোগ তৈরি হয়েছে। তো তিনি কৃষির যে ঠাকুরগাঁয়ের কৃষির যে পরিবর্তন, সেই পরিবর্তনের একজন হাতিয়ার বলা যায় এবং আমরা আশা করি তার মতো কৃষকের মাধ্যমেই এই ঠাকুরগাঁয়ের যে সুযোগ এবং সম্ভাবনা সেগুলো আরও সম্প্রসারিত হবে।